এইভাবে সুন্দর লাগছে।
না এটি মারবো তোলে।
আঙ্কেল কি গামছা বাজি লাগছেন?
না, গামছা বাদি নাই।
অসাধারণ।
কাইটে নিচ্ছে না, থাকছে না,
না থাকবে।
আবার। হ্যাঁ।
আরে বাবা, এখানে কিউআর কোড আছে দেখছি। কিউআর কোড স্ক্যান করলে সরাসরি পেজে চলে যাবে, তাই তো? আচ্ছা, আরো তথ্য পাওয়া যাবে, তাই না? Very good.
কিছু বললো বললো।
আউযুবিল্লাহি মিনাশ মিরপুর ভেড়ামারা আসনে প্রার্থী আব্দুল গফুর সাহেব, আব্দুল গফুর সাহেবের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। এবারে যেই দাঁড়িপাল্লার একটা গণজোয়ার উঠেছে, এই গণজোয়ারে আমরা সাক্ষী হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরে মায়েরই শেষ করে দাও।
আল্লাহ ভরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ, ভরো দাঁড়িপাল্লা।